বন্ধুরা, আপনি কি জানেন যে যদি ভারত মাত্র কুড়ি বছর আগে একটি বড় পদক্ষেপ নিয়ে ফেলত, তাহলে আজ আমাদের জিডিপি চীনের সমান দাঁড়াত? হ্যাঁ, আমরা শুধু তৃতীয় বৃহত্তম অর্থনীতি নই, বরং হয়তো চীনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই সময় সেই সুযোগ হারিয়েছিলাম। তবে দেরি হলেও এখন ভারত সেই পদক্ষেপ নিতে যাচ্ছে, যা আগামী বছরগুলোতে আমাদেরকে একটি অর্থনৈতিক মহাশক্তি বানাতে পারে। আপনারা ভাবছেন নিশ্চয়ই যে এটা এতটা জরুরি কেন? এর উত্তর পাওয়া যায় প্রায় একশো বছর পুরনো একটি কথায়। আমেরিকার মহান শিল্পপতি হেনরি ফোর্ড বলেছিলেন, আমেরিকা মহান কারণ তার রাস্তা অসাধারণ। আসলে এটাই রহস্য। যখন আপনার কাছে শক্তিশালী ট্রান্সপোর্ট সিস্টেম থাকে, তখন আপনি পুরো পৃথিবীকে শাসন করতে পারেন। ব্রিটিশ সাম্রাজ্য শক্তিশালী হয়েছিল কারণ তাদের কাছে সমুদ্রে শক্তিশালী জাহাজের বহর ছিল এবং তারা রেলওয়ে সিস্টেম গড়ে তুলেছিল। আমেরিকা সুপার পাওয়ার হয়েছিল কারণ তাদের রাস্তা আর ট্রান্সপোর্ট নেটওয়ার্ক ছিল অসাধারণ। আর এখন দেখুন চীনকে। আজ চীন পুরো বিশ্বের শিপবিল্ডিং কিং। পৃথিবীতে যত জাহাজ তৈরি হয় তার একান্ন পার্সেন্টেজ একা চীন বানায়। এর মানে হল অর্ধেকের বেশি জাহাজ চীনের, এবং সেই শক্তির মাধ্যমেই তারা তাদের পণ্য পৃথিবীর প্রতিটি কোনায় পাঠাতে পারে। দ্বিতীয় স্থানে আছে দক্ষিণ কোরিয়া, যারা আটাশ পার্সেন্টেজ জাহাজ তৈরি করে। তৃতীয় স্থানে আছে জাপান পনেরো পার্সেন্টেজ নিয়ে। কিন্তু ভারত ভারত মাত্র দশমিক ছয় পার্সেন্টেজ এবং শীর্ষ কুড়িতেও আসে না। আমাদের অবস্থান বাইশতম স্থানে। এই কারণেই আমরা যদিও ম্যানুফ্যাকচারিং বাড়াচ্ছি, কিন্তু আমাদের নিজের শিপিং ক্ষমতা নেই। ফলাফল হল আমাদের অন্য দেশের জাহাজ ভাড়া নিতে হয় এবং আমাদের লাভের বড় অংশ ওখানেই চলে যায়। যদি ভারতে শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রি গড়ে ওঠে, তাহলে লক্ষ লক্ষ নয়, বরং কোটি কোটি চাকরি সৃষ্টি হতে পারে। একটি জাহাজ বানাতে হাজার হাজার শ্রমিক লাগে, স্টিল, আয়রন, মেশিনারির চাহিদা বাড়বে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এতে আমাদের নৌবাহিনীও শক্তিশালী হবে। অর্থাৎ শিপ বিল্ডিং শুধু মুনাফার খেলা নয়, বরং জাতীয় নিরাপত্তার সাথেও জড়িত। এখন সুখবর হল, ভারত সরকার শিপ বিল্ডিং নিয়ে একটি মেগা প্রজেক্ট শুরু করেছে। এতে হাজার হাজার কোটি টাকার প্যাকেজ থাকবে এবং লক্ষ্য হল দুই হাজার ত্রিশ সালের মধ্যে ভারত শীর্ষ দশ এ চলে আসবে। এটা খুব একটা কঠিনও নয়, কারণ দশম স্থানে আছে রাশিয়া, যাদের অংশীদারি মাত্র দশমিক ছয় পাঁচ পার্সেন্টেজ। যদি আমরা সঠিক পথে কাজ করি, তাহলে দুই হাজার আটাশ মাইনাস উনত্রিশ সালের মধ্যেই শীর্ষ দশ এ পৌঁছাতে পারব। কিন্তু আসল লক্ষ্য হল দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে শীর্ষ পাঁচ এ পৌঁছানো। যদি ভারত এটা অর্জন করতে পারে, তাহলে আমরা শুধু একটি অর্থনৈতিক পাওয়ার হাউস নেই, বরং গ্লোবাল সুপার পাওয়ার হিসেবেও পরিচিত হব। সম্প্রতি ভারত সরকার মেগা শিপ বিল্ডিং প্যাকেজ আনার ঘোষণা দিয়েছে। এতে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ হবে। লক্ষ্য হল দুই হাজার তিরিশ সালের মধ্যে ভারত শীর্ষ দশ এ চলে আসবে, আর দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে শীর্ষ পাঁচ শিপ বিল্ডিং নেশনসে অন্তর্ভুক্ত হওয়া। সরকারের জন্য মেক ইন ইন্ডিয়া এবং Atmanirbhar Bharat নীতির সাথে এটিকে যুক্ত করছে। কিন্তু যদি আমরা এতে দেরি করি, তাহলে বিপদও বড় হবে। ধরে নিন আসন্ন সময়ে আমাদের ম্যানুফ্যাকচারিং চীনের সত্তর মাইনাস আশি পার্সেন্টেজ পর্যন্ত পৌঁছে গেল, তখন আমেরিকা আর চীন দুজনেই আমাদের থামানোর চেষ্টা করবে। সবচেয়ে সহজ উপায় হবে তারা আমাদেরকে তাদের জাহাজ ভাড়া দেবে না। তখন আমাদের সাপ্লাই চেইন থেমে যাবে এবং আমাদের সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যাবে। তাই এখন থেকেই আমাদের শিপ বিল্ডিং ইন্ডাস্ট্রিতে ফোকাস করা খুব জরুরি। বন্ধুরা, মনে রাখবেন, যার কাছে সবচেয়ে বড় জাহাজের বহর থাকবে সেই হবে আসল সুপার পাওয়ার। আর ভারত এখন সেই পথেই এগিয়ে চলছে। প্রশ্ন হল, আমরা কি দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে শীর্ষ পাঁচ এ পৌঁছাতে পারব? এটা ভবিষ্যতই বলে দেবে। যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ইয়েস লিখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।